Shadhin Shadhin 92.4 FM 92.4 FM.
লাগে না, লাগে না,
ভাল্লাগেনা।
লাগে না, লাগে না।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
That's right, dear listeners, এই মুহূর্তে আপনি শুনছেন radio shadhin 92.4 এবং পৃথা আছি আপনার সাথে। যদিও একটু সিক আজকে আমি, তাও আছি আপনাদের সাথে আপনাদের ভালোবাসার জন্য। কিন্তু আপনাদের ভালোবাসার টানে আমি প্রত্যেক রবিবার হাজির হয়ে যাই radio shadhin 92.4 FM এ। অ্যান্ড <clears throat> আপনারা কিন্তু চাইলে আমাকে জয়েন করতে পারেন, আমার সাথে জয়েন করতে পারেন। আমার সাথে জয়েন করার কিন্তু তিনটা ওয়ে রয়েছে। সেটা হচ্ছে আপনি চাইলে ফোনের মেসেজ অপশনে চলে যেতে পারেন, সেখানে গিয়ে লিখতে পারেন আপনার মনের কথাবার্তাগুলো এবং পাঠাতে পারেন 22010 এই নাম্বারটিতে। এবং আপনি যদি চান যে আপনি আমাকে টাকা খরচ করবেন না, বিনা টাকা খরচে আপনি আমাকে লিখবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন www.facebook.com/radioshadhin92.4। এখানে এসে কিন্তু আপনি চটজলদি করে চটজলদি করে ছটপট ছটপট করে কমেন্ট করে ফেলতে পারেন, মনের কথাবার্তাগুলো জানাতে পারেন। আমি পৃথা এভরি সানডে ঠিক সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি আপনার সাথে উইথ my show. And আজকে যেহেতু আমি একটু <coughs> সরি, আজকে যেহেতু আমি একটু ঠান্ডা ঠান্ডা, মানে আমার ঠান্ডা লেগেছে, সো আজকে আমার শোটাও হবে একটু ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, সো থাকে না যে সবসময় যদি আমি একদম সিমিলার টাইপের শো করি তাহলে তো হইলো না। সো আজকে একটু ঠান্ডা ঠান্ডা শো করব, আশা করি আপনাদের ভালো লাগবে এরকম ঠান্ডা ওয়েদারে ঠান্ডা ঠান্ডা শো। ওকে, ইতোমধ্যে অনেকেই জয়েন করছে, আপনি চাইলে কিন্তু লাইভটা শেয়ার করতে পারেন, জানাতে পারেন আপনার বন্ধু বান্ধবদেরকে যে একটা প্রোগ্রাম হচ্ছে, তোরাও শোন, তোরাও টিউন কর। অ্যান্ড মাসুদ ভাই অলওয়েজ লেট, এবং আজকে আমিও কিছুটা লেট করে এসেছি, কারণ ওই যে একটু সিক। আচ্ছা যাই হোক, তো আজকে আমাদের শোয়ের টপিক যেটা, সেটা হচ্ছে যে ধোকা। ধোকাবাজ মানুষকে কিন্তু কেউ পছন্দ করে না, না কথা দিয়ে কথা না রাখা, ধোকাবাজি করা বা মানুষের সাথে অন্যায় করা বা মানুষের সাথে একটা খারাপ কিছু করা, হোপলেস করা একটা মানুষকে, একটা সোলকে হোপলেস করা। সো এগুলো নিয়ে আজকে কথাবার্তা বলবো ফুল শোতে, এবং আশা করি যে আপনারাও আমার কথাগুলোর সাথে রিলেট করতে পারবেন, আমার কথাগুলোর সাথে আপনারাও একমত হতে পারেন, দ্বিমত পোষণ করতে পারেন, সেটা একান্তই আপনাদের বিষয়। বাট আমি আজকে চাবো যে এই বিষয়টা নিয়ে একটু কথাবার্তা বলতে, হ্যাঁ। এবং আপনারাও কিন্তু জানাতে পারেন যে আপনারা আজকে পর্যন্ত ছোট হোক বড় হোক কেউ কি কোনো ধোকা খেয়েছেন কিনা কারো কাছ থেকে, জানাতে পারেন মনের কথাবার্তাগুলো, যে কোনো কথাবার্তা। অ্যান্ড ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করছে। রামিসা রাফা আছে আমাদের সাথে যুক্ত হয়ে, সে লিখেছে হাই আপু। হ্যালো রাফা, কি অবস্থা, কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, বাট একটু সিক, সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ দু একদিনের মধ্যে। তারপরে দেখতে পাচ্ছি সামান্তা আছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, বাট একটু সিক, দোয়া করবেন আমার জন্য। তারপরে স্বপ্না আক্তার মারিয়া আছে, হাই আপু আমি তামান্না, কেমন আছো তুমি? এই তো তামান্না, কি অবস্থা আপনার বলেন তো, কি অবস্থা, কেমন চলছে সবকিছু? স্বপ্না আক্তার মারিয়া লিখেছে চলে এসেছি। হ্যালো, কি অবস্থা মারিয়া? বাটারফ্লাই ফ্লাই, কেমন আছো তুমি? এই তো আছি আপনাদের দোয়ায়, ঠিকঠাক আছি। তারপরে দেখতে পাচ্ছি জয়েন করে ফেললাম, thank you so much, thank you so much. ফ্রেন্ডদেরকে নিয়ে জয়েন করতে হবে, মানে ফ্রেন্ডদের কাছেও শেয়ার করতে হবে লাইফটা, সবাইকে নিয়ে একসাথে জয়েন করতে হবে। তারপরে লিখেছে সামান্তা জেড, আজকের টপিকটা অনেক সুন্দর একটা টপিক। হ্যাঁ, আমার কাছেও মনে হয়, কারণ আমরা তো অনেক কথাবার্তা বলি, আমাদের ভাল লাগে না সত্যি, কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম ফান কথা, মানে ফানি কথাবার্তা বলি, ফান করি, হ্যাঁ, খুব মানে রেগুলার লাইফ বেসিস কথাবার্তা বলি। বাট এখন আমরা যেটা, মানে আজকে যে টপিকটা, সেটা হচ্ছে ধোকাবাজদেরকে নিয়ে আজকে শো করব। সো কে কে ধোকাবাজি করেছে আপনার সাথে, আপনি চাইলে ডিরেক্ট নামটাই লিখে দিতে পারেন, <laughs> ঠিক আছে। এবং আপনি চাইলে আপনার মনের কথাবার্তাগুলো, যে কোনো কথা আপনি যেগুলো পৃথাকে শেয়ার করতে চান সেগুলো লিখতে পারেন আমাকে। এবং লিখতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের মেসেজ অপশানে চলে যেতে হবে, সেখানে গিয়ে RS লিখবেন, তারপরে লিখবেন আপনার নাম, তারপরে লিখবেন আপনার মনের কথাবার্তাগুলো যেগুলো আপনি পৃথাকে শেয়ার করতে চান, এবং পাঠাবেন 22010 এই নম্বরটিতে। এবং আপনি কিন্তু চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, কমেন্ট সেকশনটা খোলা আছে আপনাদের জন্য। কমেন্ট করার নিয়মটা হচ্ছে www.facebook.com/radioshadhin92.4, তাই না, তাই না, তাই না? ইয়াস, তাই, একদম তাই। <clears throat> আচ্ছা, লিখেছে ওয়েব নষ্ট, স্বাধীন আমাকে ধোকা দিয়েছে। আয় হায়, আয় হায়, আয় হায়। স্বপ্না আক্তার মারিয়া আছে, আপু আমি স্বপ্না, আক্তার মারিয়া, না আমি তামান্না, আমি তামান্না। ইয়াস, আমি আপনার আইডির নামটা পড়ি, তাহলে আপনার স্বপ্না আক্তার মারিয়া কি আপনার মার নাম? মানে কার নাম দিয়ে আইডিটা খোলা? এরপর থেকে ইনশাল্লাহ আপনাকে আমি তামান্নাই বলবো, কোনো সমস্যা নেই, নো ওয়ারিজ। আচ্ছা, সামান্তা আছে, ওয়েবসাইটের লিঙ্ক নষ্ট, আমাকে ধোকা দেওয়া হয়েছে, তাই নাকি? আপনি আরেকটু ট্রাই করেন তো, আরেকবার ট্রাই করেন তো। তারপর লিখেছে, তোমার মতো মিষ্টি মানুষকে শুনতে বসে থাকার পর আমি দেখি শো হবে না, তখন আমি অনেক বড় ধোকা খাই। আহারে আহারে আহারে, তাই নাকি? বাট আমি আসলে ধোকা দিই না বা দিতে চাই না। এসে দেখুন আজকে কিন্তু আমি চলে আসলাম, কথা দিয়েছিলাম ঠিক। আজকে যদি কোনো প্রোগ্রাম না থাকে, কোনো খেলার প্রোগ্রাম না থাকে বা কোনো স্বাধীনের এক্সট্রা কোনো প্রোগ্রাম না থাকে, তাহলে অবশ্যই আমি চলে আসবো, হাজির হয়ে যাব আপনাদের সাথে। ঠিক যেমনটা কথা দিয়েছিলাম ঠিক তেমনটা চলে এসেছি। আমি কিন্তু ধোকাবাজি করি না, একদমই না, একদমই না, একদমই না। আচ্ছা, তারপরে লিখেছে অসুস্থ লাগছে তোমাকে, তাই নাকি? একটু অসুস্থ, একটু অসুস্থ, সরি সরি। তো তারপরে দেখতে পাচ্ছি তামান্না আছে, স্বপ্না আক্তার মারিয়া আমার আপুর নাম। ও আচ্ছা, তাই নাকি? আপনি কিসে পড়েন বলেন তো তামান্না? তারপরে লিখছে তুমি আমাকে বারবার ভুলে যাও ব্যাপারটা বাটারফ্লাই। আমি তোমাকে কখন ভুললাম? তোমাকে ভুলি না তো, একদমই ভুলি না, একদমই ভুলি না। এরকম সেন্টিমার্কা কথাবার্তা বলতেছো তোমরা আজকে। আজকে একটু সবাই মজার মজার ভালো ভালো কথাবার্তা বলবা। আমার এমনিতেই আজকে মনে হলো যে তোমাদের সাথে একটু একটু এই বিষয়টা নিয়ে, ধোকাবাজির ব্যাপারটা নিয়ে আড্ডা দিব। সো মজার মজার স্টোরি শেয়ার করবা এক একজন এক একজনের। তারপরে দেখতে পাচ্ছি প্রবীর মিত্র শীল আছে, হাই আর যে হরিনগর শিবগঞ্জ, আচ্ছা চাঁপাই নবাবগঞ্জ থেকে আছে সে আমাদের। Thank you so much, অনেক দূর থেকে দেখছেন শুনছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, সাথে আছি, thank you so much. তারপরে তামান্না লিখেছি আমি মাদ্রাসায় পড়ি আপু। হ্যাঁ তুমি আরেকবার বলেছিলে, আমার মনে আছে। তারপরে দেখতে পাচ্ছি সামান্তা আছে, মানুষ কথা দিয়ে কথা রাখে না, কেউ থাকে না বেলা শেষে। বেলা শেষে কি থাকে বলেন তো? বেলা শেষে থাকবেন আপনি নিজে, আপনার নিজের জন্য এবং আপনার পরিবার আপনার সাথে থাকবে, আর কেউ থাকবে না। সত্যি কথা, অনেস্ট কথা, এটা একদম অনেস্ট কথা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আছে আরও অনেকেই। আপনি চাইলে যেটা করতে পারেন সেটা হচ্ছে আমাদের টপিক নিয়ে, আজকের টপিক নিয়ে আপনি কিছু লিখতে পারেন যে আপনারও কি ধোকাবাজ ভাল লাগে না, ধোকাবাজ মানুষদেরকে ভাল লাগে না। বাট বর্তমান সময়ে আমাদের চারপাশে কিন্তু অনেক ধোকাবাজ ঘোরাফেরা করছে, হেসে চলে বেড়াচ্ছে, অনেক মানুষই আছে, হ্যাঁ, যারা হচ্ছে মানুষের ক্ষতি করে তাদের কখনো মনে হয় না যে আমি কারো ক্ষতি করেছি, বা তাদের আমি জানি না, তারা হয়তো বা বুঝতেই পারে না, ওইটা উপলব্ধি করতে পারে না যে আমি কারো সাথে খারাপ করেছি বা আমি কারো ক্ষতি করেছি। সো এই হচ্ছে কথা। তারপরে তুমি যখন ভুলে যাও তখন আমি ধোকা খাই। কেন, আমি কি ভুলে গেছি আবার? আয় হায়, কি বলে। সাবরিনা সুবর্ণা ইসলাম লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি সুবর্ণা, আপনি কেমন আছেন জানাবেন, মনের যে কোনো কথাবার্তা জানাবেন। এবং আজকের শোটা যেহেতু একটু ভিন্ন ধর্মী একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে যে আপনি কখনো কি জীবনে <clears throat> কারো কাছ থেকে ধোকা খেয়েছেন? সেটা হতে পারে ছোট, হতে পারে বড়। ছোট ধোকা নিয়ে যখন আমি বলি তখন হচ্ছে আমি একটা <clears throat> example share করি। সেটা হচ্ছে যে আমি যখন ছোট ছিলাম, আর স্কুলে পড়তাম আর কলেজে পড়তাম, স্কুলে পড়তাম মোস্ট লাইকলি, তখন আমি যখন বাসায় লেট করে আসতাম কোচিং শেষ করে, <clears throat> আম্মু আমাকে ফোন করতো, ফোন দিয়ে বলতো কি, <clears throat> পৃথা বাসায় তোমার চাচুরা আসছে, বাসায় অমুক আসছে তমুক আসছে, ভালো ভালো রান্না রান্না করছি, তাড়াতাড়ি আসো বাসায়। আমি দেখা গেছে দৌড় দিয়ে, মানে ফ্রেন্ডদের সাথে বসে আড্ডা টাড্ডা করতাম, আড্ডাবাজি করতাম, সেটা না করে দৌড় দিয়ে বাসায় গিয়ে দেখতাম যে ওরকম কিছুই না, ধোকা। তো এটা হচ্ছে ছোট্ট ধোকা, যে ধোকা আপনার জীবনের কোনো ক্ষতি করবে না, আপনার লাইফ হ্যাম্পার করবে না, যে ধোকা আপনার জীবনটাকে একটু সুইট করে দিবে, কারণ তাড়াতাড়ি বাসায় ফেরা আপনার জন্যই মঙ্গলময়। সো যেই ধোকাগুলো আসলে ছোট ছোট কিছু ধোকা থাকে না, যে ধোকাগুলো আসলে সুইট হয়, দরকার আছে লাইফে। অ্যান্ড কিছু কিছু বড় বড় ধোকা আছে, যে ধোকাগুলো আসলে আমরা আমাদের লাইফে আসলে ইফেক্ট ফেলে, আমাদের জীবনে অনেক বেশি ইফেক্ট ফেলে, আমাদের জীবনটাকে অনেক সময় চেঞ্জ করে দেয়। হ্যাঁ, সো আপনি চাইলে ওই ধোকাগুলো নিয়েও লিখতে পারেন, আপনি যে কোনো কিছুই লিখতে পারেন, মনের যে কোনো কথাবার্তা আপনি জানাতে পারেন। ওকে, তারপরে মা তামান্না আছে যুক্ত হয়ে, এই পৃথিবীর মানুষগুলো বড়ই স্বার্থপর, প্রয়োজনে কাছে টানে, আচ্ছা কাছে টেনে নেয়, প্রয়োজন শেষ হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়, বেলা শেষে আমি শুধুই আমার। That's the thing, that's the thing. আমি আসলে এই ব্যাপারটাকে একদমই সমর্থন করি যে আপনি যেটা বললেন যে দিন শেষে আপনি শুধুই আপনার। So that's the fact. <clears throat> পুলি আছে যুক্ত হয়ে দেখতে পাচ্ছি, সুবর্ণা আছে যুক্ত হয়ে, আবুল কালাম আছে যুক্ত হয়ে, লিখেছে hi good evening everyone from KSA, thank you so much, thank you so much, good evening. তারপরে দেখতে পাচ্ছি সামান্তা আছে যুক্ত হয়ে, তুমি বড় লেখা, না না এটা মোটেও না, বাট হ্যাঁ অনেক <clears throat> comment আসে, সো যার কারণে আসলে সবগুলো পড়তে হয়, বাট বড় লেখাগুলো আমি পড়ি অফ এয়ারে, লাইভে না, মানে কি বলে লাইভ শেষে আপনি বড় টেক্সটগুলো দিলে তখন আমি পড়ি। তো এই হচ্ছে কথা। তারপরে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন দুইবার শাহাবুদ্দিন হাই লিখেছে, হ্যালো কি অবস্থা। সো আজকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার মনের কথাবার্তাগুলো আমাকে জানাবেন। আর এই যে আজকের যে টপিকটা, সাধারণত আমরা কিন্তু ফাঙ্কি টাইপের প্রোগ্রাম বেশি করে থাকি, মানে আমার শোতে ফাঙ্কি টাইপের বিষয়বস্তু একটু বেশি হয়। সো আজকে একটু সিরিয়াস সিরিয়াস থাকবো, যেহেতু আমি একটু ঠান্ডা, তো একটু ঠান্ডা ঠান্ডা একটা শো করার প্ল্যানিং আছে। সো আশা করি পুরোটা সময় সাথে থাকবেন। অ্যান্ড লাইভে যারা যারা কমেন্ট করছেন সবাইকে thank you, অনেক অনেক বেশি ধন্যবাদ।
এবং আশা করি যে একদম রাত ৯টা পর্যন্ত থাকবেন আমার সাথে। লাইভে কমেন্ট করতে থাকুন, আমি ঠিক রাত ৯টা পর্যন্ত যেহেতু থাকবো, সো লাইভের কমেন্টগুলোই পড়তে থাকবো আমি ঠিক রাত ৯টা পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত যেটা করবেন সেটা হচ্ছে মনের কথাবার্তা, যে কোনো কথাবার্তা জানাবেন এবং রেডিও টিউন করতে হবে, কারণ রেডিওতে আমি থাকছি ঠিক রাত ৯টা পর্যন্ত। লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি, আশা করি একদম একদম রাত ৯টা পর্যন্ত থাকছেন আপনারা আমার সাথে, right? So yeah, bye bye.
লাগে না, লাগে না,
ভাল লাগে না।
লাগে না, লাগে না।
ভাল লাগে না, ভাল লাগে না।